নিরাপত্তা লোক থাকে আর আমি যদি নিরাপদ না থাকি তাইলে আমার এরকম ভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি আমি অনুরোধ করব ওনার সাথে যে কথা বলেছিলাম গত মাসে বলেছিলাম যে আমার এই আনসার যদি ভালো কাজ না করতে পারে তাহলে আমাকে হতবা বা অন্য কিছু চিন্তা করতে হবে যে আমাদের কারা সিকিউরিটি দেবেন আমি রিকোয়েস্ট করব আপনারা যদি ওনাকে সেই প্রশ্নটা করেন তাহলে হয়তো খুব ভালো একটা আনসার পাবেন ধন্যবাদ জি অসংখ্য ধন্যবাদ বিষয় আমরা ভিডিওতে যাকে দেখেছি পাথর করতে আমরা যে উনি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালাতে এখন

দিন রোস্টার অনুযায়ী ডিউটি ছিল দুপুর দুইটা পর্যন্ত দুইটার পরে গেটটা ক্লোজ হয়ে যাওয়ার কথা এটা যদি কোনো আনসারের ব্যর্থতায় ক্লোজ হয়ে থাকে বা কোনো ব্যর্থতা থাকে সেটা আমি যত্ন করতে পক্ষে জানিয়েছি আমি একজন থানা অফিসার আমার যারা উপরে আছে তাদেরকে আমি জানিয়েছি তারা সব কিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়ার

এই নিরাপত্তার ব্যাপারটা কিন্তু আমাদের সমষ্টিগত ব্যাপার আমাদের সমষ্টিগত ব্যাপার আমি কিন্তু এখানে পরিচালক বাট নিরাপত্তার জন্য আমাকে চাইতে হয় কার কাছে পুলিশ বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে আমি আসার যেদিন আমি জয়েন করেছি তাদেরকে আমি নিজের সাথে কয়েকবার আমরা মিটিং করেছি এবং আমি অফিসিয়ালি তাদেরকে জানিয়েছি আমাদের এরকম একটা ঘটনা কোনোভাবেই কাম্য ছিল না বাট আমি যেটা বলবো যে এই ঘটনা যদি হচ্ছে বা হয়ে যাচ্ছে এখন আমি আপনার জানতে চাচ্ছি আমরা আর ভবিষ্যতে এরকম কোনো ঘটনা দেখতে চাই না ধন্যবাদ আপনাদের আচ্ছা আপনাদের কয়েকজন কর্মীর নাম আসছে কর্মীর অভিযোগ আসছে কর্মীর বিরুদ্ধে আমি হচ্ছি হলো ব্রিগেডিয়ার জেনারেল মাঝারুল ইসলাম খান আচ্ছা আপনাদের কয়েকজন কর্মীর বিরুদ্ধে অভিযোগ আসছে এটা নিয়ে যদি বলতেন যে কী ব্যবস্থা নিচ্ছে আমাকে সময়টা